আসসালামু আলাইকুম আমার সকল প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে বাংলাদেশের যে পরিস্থিতি এখন রয়েছে তাতে আমাদের প্রবাস থেকে দোয়া করা ছাড়া কিছুই নেই। তো আমরা চাই যেন বাংলাদেশের পরিস্থিতি খুব ভালো হয়ে যাক এবং যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ যেন তাদেরকে সবাইকে জান্নাতবাসী করুক। আর আমরা প্রবাসী আসলে একটা কথাই, যে যেখানেই থাকি না কেন যেই দেশের যেই নিয়ম নীতি সেইটা মেনে চলবেন। আসলে আমাদের সৌদি আরবে অনেক জায়গায় হয়তো মিছিল হয়েছিল আর তার জন্য অনেক লোক ধরেছে, যেমন দুবাই অনেক লোক ধরা পড়ে দেশে চলে গেছে। আসলে এতটুকুই বলতে পারি যে ভাই, আপনার নিজের জীবন আপনি নিজে নষ্ট করার দরকার নেই। আল্লাহ চাইলে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে বাংলাদেশের অবস্থা। তো আসলে এই যে অবস্থায় এখন একটা ভাই যদি ধরা খেয়ে চলে যায় তার পরিবারের কি অবস্থা হবে, যে যার হয়েছে সেই বোঝে। তো এতটুকুই বলি ভাই, আবেগের দরকার নাই, দোয়া করতে থাকেন, হয়তো ঠিক হয়ে যাবে। আর আবেগ দিয়ে সবসময় সব কিছু চলে না। আমি চাই যে যেখানে কাজ করছেন এইভাবেই কাজ করেন, আর সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম।